হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইশরাত। সবাই কেমন আছেন? আমি আজকে হচ্ছে বডি লোশন নিয়ে কথা বলবো আফিয়া কসমেটিক্স থেকে, কারণ যেহেতু সামনে অলরেডি শীত চলে আসছে, হ্যাঁ, শীতে কিন্তু সবারই হচ্ছে বডি লোশন আমরা সবাই ইউজ করি, কারণ এটা লাগে বাধ্যতামূলক। তো আজকে আমি কথা বলবো শুধু বডি লোশন নিয়ে। দেখেন এখানে অনেক বডি লোশন এবং প্রত্যেকটা লোশনই কিন্তু হচ্ছে বাইরের, সম্পূর্ণ বাইরের। আর এখানে যে বডি লোশনগুলো দেখছেন, এটা হচ্ছে যে মানে আপনি আপনার স্কিনের উপর নিতে পারেন, যে আপনার ড্রাই স্কিন না অয়েলি স্কিন, প্লাস হচ্ছে আপনার অনেকের হয় না যে আমরা যেটা বলি যে মিশ্রণ থাকে যেটা আর কি। সো এখানে প্রত্যেকটা স্কিন অনুযায়ী কিন্তু বডি লোশন আছে। দেখেন খুব একদম বিভিন্ন ব্র্যান্ডের সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট এই লোশনগুলো, প্রত্যেকটা লোশন কিন্তু বাইরের প্রোডাক্ট। দেখেন ভিটামিন ই থেকে নিয়ে একদম ভিটামিন ডি, তারপর হচ্ছে মিল্ক, সব টাইপের আছে এখানে। আপনি আপনার পছন্দ মতো ফ্লেভারে নিতে পারেন, পছন্দ মতো ব্র্যান্ডের নিতে পারেন, পছন্দ মতো কালার নিতে পারেন। আর আমাদের হচ্ছে স্কিনের যে ব্যাপারটা থাকে, আমাদের কিন্তু স্কিনে প্রচুর পরিমাণ ভিটামিন ইর প্রয়োজন হয়, যেটা আমরা অনেকেই জানি না। হ্যাঁ, আমাদের স্কিন অনুযায়ী আমরা অনেকে লোশন কোনটা দিব সেটা কিন্তু আমরা বুঝি না। বাসার কাছে হয়তো একটা দোকানে যাই, গিয়ে একটা লোশন কিনে নিয়ে আসি, তারপর হচ্ছে ইউজ করি, কিন্তু আসলে এটাতে আমার স্কিন নিতে পারতেছে কিনা বা আমার স্কিনে বেটার কোনো রেজাল্ট আসতেছে কিনা সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। সো এই জায়গাতে হচ্ছে যে আপনি যখন আসবেন, আপনি আপনার স্কিন টেস্ট করে নিতে পারেন যে আমার স্কিনে কোন জিনিসটা যাবে, কোন লোশনটা যাবে। সো স্কিনটা হচ্ছে সেন্সিটিভ, হ্যাঁ, সেন্সিটিভ স্কিন। আর একটা ব্যাপার হচ্ছে নর্মাল কোনো বডি লোশন আপনার মুখে কিন্তু দেওয়া উচিত না, কারণ আমাদের মুখটা সম্পূর্ণ ডিফারেন্ট স্কিন থাকে, সেন্সিটিভ থাকে। সো সেই ক্ষেত্রে কিন্তু নর্মাল কোনো লোশন আপনার বডির যেটা থাকে সেটা কিন্তু অবশ্যই মুখে দেওয়া উচিত না। আর এখানে যে লোশনগুলো দেখছেন, এটা কিন্তু হচ্ছে আপনি বডি ফুল পেজ আপনি ইউজ করতে পারেন, এবং এই লোশনগুলা খুবই খুবই ভালো, খুবই ভালো। দেখেন অসম্ভব ভালো ব্র্যান্ডের লোশন প্রত্যেকটা, ঠিক আছে। শীতে কিন্তু আমরা সবাই লোশন ব্যবহার করি এবং রাত্রে দিনে সবার কিন্তু লাগে।
বিশেষ করে যাদের ড্রাই স্কিন আছে, ড্রাই স্কিনের জন্য তো আসলে লোশনটা আরও বেশি ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, ড্রাই স্কিনের জন্য লোশনটা কিন্তু আরও বেশি ইম্পর্ট্যান্ট। আর যাদের ড্রাই স্কিন তারা কিন্তু হচ্ছে রাত্রে ব্যবহার করতে হয়, দিনে ব্যবহার করতে হয়, সবসময় ময়শ্চারাইজিং ব্যাপারটা থাকা লাগে ড্রাই স্কিনে। আর যাদের আমি বলবো যে স্পেশালি ড্রাই স্কিন, তারা সবসময় ময়েশ্চারাইজিং লোশন ব্যবহার করতে পারেন, কারণ এটা স্কিনের জন্য খুবই ভালো। ভিটামিন ই যে লোশনটা আছে এটাও ড্রাই স্কিনের জন্য খুব ভালো। আর যাদের হচ্ছে এমনিতে নর্মাল স্কিন তাদের জন্য তো হচ্ছে তারা যে কোনো লোশনই ইউজ করতে পারে এবং ভালো ব্র্যান্ডের, ঠিক আছে, ভালো ব্র্যান্ডের লোশন হতে হবে। আর এখানে আমাদের শোরুমে আফিয়া কসমেটিক্সটা হচ্ছে, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি এখনই। আফিয়া কসমেটিক্স হচ্ছে ঢাকা নিউ মার্কেট এবং ইস্টার্ন মল্লিকায় ফার্স্ট ফ্লোর আফিয়া কসমেটিক্স। এখানে কিন্তু শুধু যে কসমেটিক লোশন তা না, এখানে একদম শ্যাম্পু থেকে একদম সব এভরিথিং পাবেন, এখানে সব কিছু পাবেন, ঠিক আছে, সবই বাইরের। আর এখানে আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখেন, আমরা এখন কমে সবাই হচ্ছে স্কিনের একটু যত্ন নিই, সবাই মাস্কটা খুব ইম্পর্টেন্ট আমাদের মুখের জন্য। দেখেন এখানে কিন্তু এই যে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু মাস্ক আছে, ঠিক আছে। দেখেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন মাস্ক আছে, পাপাই, ব্ল্যাক, যে যে ফ্লেভারটা আসলে পছন্দ করেন, আমি সবগুলাই দেখাচ্ছি। এই যে পাপাই, ব্ল্যাক,
না বলছি আপনি স্কিন লাগে আর ভালো ভালো ক্রিম আছে, আপনি এটা
যার যেটা পছন্দ হয় সে তার পছন্দ মতো কিন্তু এখানে এসে নিতে পারেন,
মান ভালো।
ঠিক আছে। এখানে কিন্তু আমাদের মাস্কগুলো হচ্ছে আপনার কি বলে ভিটামিন ই, সি, মানে যার স্কিনে আসলে যেই জিনিসটা আপনি স্যুট করে, আপনি কিন্তু আপনার স্কিন অনুযায়ী কিন্তু এখানে আসলে একদম সব কিছু পাচ্ছেন। আপনার স্কিনে যত রকম প্রোডাক্ট প্রয়োজন হয় আপনার চর্চার জন্য, এখন এভরিথিং আফিয়া কসমেটিক্সে পাওয়া যায়, ঠিক আছে। আর যারা হচ্ছে নীল সাজাইতে পছন্দ করেন, এই যে অসম্ভব সুন্দর সুন্দর কালার, ঠিক আছে।
না ইয়া।
100 টাকা
অসম্ভব সুন্দর কালার, যারা হচ্ছে নীল সাজাইতে পছন্দ করেন নিজের নখ, সো চলে আসতে পারেন আফিয়া কসমেটিক্সে।
আর না
এখানে টুকিটাকি সব কিছু পাওয়া যায়, আপনি আপনার হাতে হচ্ছে রিং, নোজপিন সব কিছু পাওয়া যায়।
100 টাকা করে দিতে আমি মাল কিনছি আমাকে টাকা
যারা সিম্পল হচ্ছে হাতে রিং পরা পছন্দ করেন তারা দেখতে পারেন। এবং আমাদেরকে কিন্তু আপনি অনলাইনে অর্ডার করতে পারেন বা ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন করে আসতে পারেন। আর যারা হচ্ছে নিউ মার্কেটে আসেন, দেখা যায় হচ্ছে ভালো কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান, তারা অবশ্যই ইস্টার্ন মল্লিকা ফার্স্ট ফ্লোরে চলে আসতে পারেন আফিয়া কসমেটিক্সে।
100 টাকা নিব।
আফিয়া কসমেটিক্সে কিন্তু এভরিথিং পাওয়া যায়, আপনার প্রত্যেকটা জিনিস পাওয়া যায় এখানে, প্রত্যেকটা জিনিসই বাইরের, ঠিক আছে।
এখানে বাইরের সব প্রোডাক্ট পাবেন, ছুটে সুবিধা করো।
এবং ফাউন্ডেশন, তারপর হচ্ছে সব কিছু একদম সাজগোজের সব কিছু পাওয়া যায়। আজকের লাইভটা যেহেতু আমি বলেছিলাম যে শুধু লোশন নিয়ে করব, সো আসলে লোশনের ফাঁকে বাকি সব কিছু একটু একটু দেখালাম।
ওই
নেক্সট টাইম হচ্ছে আবার কসমেটিক্স নিয়ে করব, কালার কসমেটিক্স নিয়ে সব কিছুই দেখাচ্ছি।
বিদেশ সামনে কেউ আসেনি লাগে না।
দেখেন এখানে সব পাওয়া যায়।
ইয়ে কো বলে ইয়ে ইস্টার মল্লিকা যাবো একটু, ইয়ে রিক্সা কেন উঠাও 20-30 টাকা ইস্টার মল্লিকা বলে ইস্টার মল্লিকা যাবো 200 টাকা আমাকে তো দাঁড়াইলো। হ্যাঁ হ্যাঁ, এই ব্রিজের সামনে দিয়ে রোডে দিয়ে চলে আসো, এদিকে আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আইতাম, আমার দোকানের লোক নাই তো, লোক নাই, আমি আইব।
বলে কোনো একটা রিক্সাওয়ালা বলে ইস্টার মল্লিকা চলে গেছে।
সো আমার এই ভিডিওটা যাদের ভালো লাগে তারা
ইস্টার মল্লিকা বলে ইস্টার মল্লিকা যাবো, ইস্টার
ইস্টার মল্লিকা
অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন।
মল্লিকা আয়
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার
20-30 টাকা নিবে মা, এই
20 টাকা।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
30 টাকা নিবে।